ওরে, আমাদের নতুন মা এসেছেন। মা আমাদের সোনার প্রতিমা। আহা হা হা, এমন মা লক্ষ্মী কেউ কোনো দিন দেখেনি।
মলোজা, বউ দেখলেই চলবে।
আরে বউ ভাতে বউ দেখবি না তো নাচবি?
তুই একটা আস্ত বাচাল। বলি দক্ষিণ হস্তের কতদূর কি দেখ না।
সেটি আর বলতে হয় না ভায়া, যে আয়োজন দেখছি তুমি তো চাঁদা বেঁধে পার পাবে না। আরে এটা আবার কি? ও, বাঁধতে গেলে চাঁদা কম হবে তাই বুঝি এই ধামাটি চাদরে ঢেকে নিয়ে এসেছো? তা 250খানা লুচি তো যেমন তেমন করে।
আরে চুপ কর চুপ কর, শুনতে পাবে। ওই যে ভুবন চৌধুরী নূতন বউটির সঙ্গে এদিকেই আসছেন, আর তার বড় ছেলে মহেন তাদের এগিয়ে নিতে এসেছে।
আরে ভালোই হলো, ভালোই হলো। আমি সকলকে ডেকে চেঁচিয়ে বলবো একটি ধামা।
তোর পায়ে পড়ি ভাই, তুই চুপ কর, তুই চুপ কর। তুই তো জানিস আমার বাড়িতে 22টি পেট।
22টি পেট?
হ্যাঁ ভাই।
ওরে বাবা, মাসষ্টি তোর ঘরে ভেঙে পড়েছেন দেখছি।
যা বলেছিস ভাই।
ওরে, চৌধুরী মশাই যে নতুন বউ নিয়ে এদিকেই আসছেন।
ওই যে, আহা, বধূ নয় তো সাক্ষাৎ মা অন্নপূর্ণা।
তা কনে বউ, তোমার ঘর বাড়ি দেখে নাও। এই তোমার বড় ছেলে মহেন।
মা, আমি তোমার বড় ছেলে।
এসো বাবা এসো।
আজ 2 বছর হলো আমরা মা হারিয়েছি। এই 2 বছর আমাদের দুঃখে কষ্টেই দিন কেটেছে। আজ তুমি এলে, আশীর্বাদ করো মা, এবার যেন সুখে থাকতে পাই।
এদিকে এসো না, এদিকে এসো। দই সন্দেশ এসে ওদিকেই চালাচ্ছ বাবা।
ওদিকে পাতে পড়তে না পড়তেই সব টপাটপ উড়ে যাচ্ছে বাবা। আর এসো না, কই মিহিদানা, এই যে নূতন মা লক্ষ্মী স্বয়ংই এসেছেন।
দাও তো সন্দেশটা, আমি দিচ্ছি।
তাই দাও মা, তাই দাও। থাক থাক মা, কত দিলে। এই তো, এই তো চৌধুরী বাড়ির বইয়ের হাত।
নতুন মা, আমায় কিছু খেতে দাও মা।
এই নাও বাছা।
রাজরানী হও মা, রাজরানী হও, তোমার জয় জয়কার হোক।
তা কনে বউ, তুমি হলে বাড়ির গৃহিণী, সব দেখে শুনে বুঝে পড়ে নিজেই নিও।
আচ্ছা,
আর দেখো এই ছেলে মেয়েরা, হ্যাঁ তা এরা তোমারই তো সব, কি জানো একটু যত্ন আত্মীয়তা।
আমি জানি,
আর আমার যশোমতী মেয়ে তো নয় যেন প্রতিমা, তা সে এলে তাকে।
তোমাকে ভাবতে হবে না, যশোকে আনবার জন্যে আমি লোক পাঠাবো।
অনেক দিন দেখিনি, তুমি লোক পাঠাবে?
পাঠাবো বই কি, আমার মেয়ে আমি আনতে পাঠাবো না?
তুমি সুখী হবে, ভগবান তোমাকে দীর্ঘায়ু করবেন। তা কনে বউ, ভালো করিনি,
কি কি ভালো করনি গো?
ভাবছি এখানে তোমাকে সাজে না।
খুব সাজে, আমাদের আবার সাজা সাজে কি?
তা বুঝি, তা বুঝি, তবে তোমার ভালো হবে, ভগবান তোমাকে দেখবেন।